চলতি মাসে রয়েছে বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটি উদযাপনে ফুলের ব্যাপক চাহিদা থাকে। এজন্য ঠাকুরগাঁয়ে বাণিজ্যিকভাবে গড়ে ওঠা ফুলবাগানগুলো বাড়তি পরিচর্যা নিচ্ছেন মালিক ও শ্রমিকরা। সদরের নারগুন ও বেগুনবাড়িতে গড়ে ওঠা বাগানের গাছে লাল, সাদা, হলুদ সহ বাহারি রঙের গোলাপ ফুটেছে। হাজার হাজার কলিতে ছেয়ে গেছে ফুলবাগান। পাশাপাশি সূর্যমুখী, জারবেরা, রজনীগন্ধা, গাঁদা, কসমস সহ নানা জাতের ফুল উৎপাদনে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। দর্শনার্থীদের মুগ্ধ করতে বাগানগুলোকে সাজানো হচ্ছে ভিন্ন রূপে। দিবসগুলোতে ফুলের বাড়তি চাহিদা থাকায় বাগান পরিচর্যায় সৃষ্টি হয়েছে নতুন নতুন কর্মসংস্থান। ফুল কিনতে দূর দূরান্ত থেকে এখন থেকেই বাগান মালিকদের সঙ্গে যোগাযোগ রাখছেন ব্যবসায়ীরা।
14ই ফেব্রুয়ারি উপলক্ষে অনেক ফুলের এরা উৎপাদন করতেছে, অনেক পরিচর্যা নিচ্ছে সুন্দরভাবে, সার বিষ দিয়ে ভালো করে রাখতেছে।
পাইকারলা শহর থেকে আসতেছে, ফুল এখনও ফুলফিল হয়নি, তা ভালো দামে অবশ্য পাবো।
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি একটা বাজার আছে। 14ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত এটার জন্য আমরা সামনে প্রক্রিয়াধীনভাবে কাজ করতেছি বাগানে।
স্বাচ্ছন্দ্যে ফুলের ব্যবসা পরিচালনায় সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা প্রশাসনের।
প্রশাসনের সহযোগিতা আইন রক্ষা করার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য যতটুকু আমাদের আইনগত এখতিয়ার আছে, এখতিয়ারের মধ্যে থেকে আমরা কাজ করতে পারব।
কৃষি বিভাগের তথ্য মতে, বাণিজ্যিকভাবে গড়ে ওঠা জেলার ছোট বড় ৮টি ফুল বাগানে গড়ে প্রতিদিন শতাধিক শ্রমিক কাজ করছেন। ফুল বিক্রি করে একটি দিবসেই প্রায় ১৫ লাখ টাকা আয় করার আশা বাগান মালিকদের। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।